রাসূলকেই পাবে। ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইমরাআতান ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। যদি কোনো ব্যক্তি কোনো মেয়েকে বিবাহ করার জন্য হিজরত করে, দুনিয়া পাওয়ার জন্য হিজরত করে, ওই মেয়েকে বিবাহই করতে পারবে, দুনিয়াই পাইতে পারবে, আল্লাহ পাকের কাছে কিছু পাবে না। ও আমার মুসল্লি ভাইয়েরা, ও এলাকার যুবকের দলেরা, ভালো করে শুনে রাখো, মাহফিল যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকে, প্রত্যেকটা কথার বিনিময়ে আমলনামার মধ্যে আল্লাহ সওয়াব লিখবে। আর দুনিয়ার কোনো উদ্দেশ্য যদি থাকে, দুনিয়াই পাবো, আল্লাহর কাছে কিছু পাবো না। ঠিক না?